হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটু মজার তথ্য শেয়ার করি। থাম্বনেইলে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন বিষয়টা একটু ইন্টারেস্টিং। সে ইমিগ্রেশন সিস্টেমের মাধ্যমে কানাডাতে আসার স্বপ্ন দেখতে দেখতেছেন অনেকেই, অনেকে সেই স্বপ্ন পূরণ করে কানাডাতে চলে এসেছেন, অনেকে সিটিজেনে কনভার্ট হয়ে গেছেন, অনেকে পিআর হিসেবে এন্ট্রি করতেছেন। তো এখানে আপনাদের জন্য একটি জবের সুযোগ রয়েছে, সেটা হলো কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের জব এবং অত্যন্ত হাই ভ্যালু স্যালারিতে জব করার এখানে ব্যাপক একটা সুযোগ তৈরি হয়েছে। সেই সাথে এখানে জবের এমপ্লয়ার হিসেবে আইআরসিসির যে অবস্থা, এখানে গ্লোবাল র্যাঙ্কিংয়ে ফরবেস ম্যাগাজিনের দুই হাজার তেইশ সালের তথ্য মতে এখানে কানাডার আইআরসিসির অবস্থা কিন্তু অনেক ভালো। তো এই সব কিছু মিলিয়ে আজকের তথ্যগুলো শেয়ার করছি। তবে এখানে একটা বিষয়, সেটা হলো যে এই জবগুলো অ্যাকচুয়ালি কমপক্ষে কানাডার পিআর হোল্ডার যারা তাদের জন্য অ্যাপ্লিকেবল, যারা একদমই নিউ কামার তাদের জন্য খুব বেশি এটা সহায়ক হবে না। সুতরাং যারা কানাডাতে সিটিজেন হিসেবে আছেন অলরেডি এবং পিআরে কনভার্ট হতে যাচ্ছেন বা পিআরে কনভার্ট হয়ে গেছেন, এখন কানাডাতে পিআর হোল্ডার হিসেবে ল্যান্ড করবেন, তারাও এগুলোকে লুফে নিতে পারেন, অথবা পিআর হোল্ডার হিসেবে যারা অলরেডি অবস্থান করতেছেন তারাও এখানে এই সুযোগগুলো নিতে পারেন। তো আমাদের সাথে যারা আছেন, তো এই তথ্যগুলো জেনে অবশ্যই উপকৃত হবেন, কারণ কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে জব করা একটা প্রেস্টিজিয়াস ইস্যু। বিশেষ করে যদি আপনি বাংলা ভাষাভাষী হন আমাদের মতো, তাহলে বুঝতে পারবেন যে এখানে আপনার সম্মান অনেক গুণ বেড়ে যাবে নিঃসন্দেহে। কারণ কানাডা যেহেতু ইমিগ্রান্ট বান্ধব দেশ, কানাডার ইমিগ্রেশন মিনিস্টারদের অনেক পাওয়ার বা অনেক সম্মান, অন্যান্য মন্ত্রণালয়ের খুব বেশি খবর থাকে না। তেমনই আপনি যদি পরিচয় দেন যে আপনি কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে জব করেন, নিঃসন্দেহে এটা আপনার জন্য একটা ব্যাপক প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে দাঁড়াবে। এনিওয়ে, চলুন আপনাদেরকে পথটা দেখিয়ে দেই কীভাবে কি করা যায়। Immigration Refugee and Citizenship Canada is offering a golden opportunity for professionals to secure high paying government job with salaries ranging from one lakh one thousand three hundred forty two to one lakh forty one thousand two hundred forty nine. অর্থাৎ এখানে রেঞ্জটা শুরুই হচ্ছে এক লাখ এক হাজার তিনশো তেতাল্লিশ ডলার স্যালারি দিয়ে, এবং এটা আপনার হাইয়েস্ট রেঞ্জ হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার দুইশো উনপঞ্চাশ। অবশ্যই এটা বাৎসরিক। তো এখানে অনেকগুলো রোলস আছে, তবে সবার জন্যই অ্যাপ্লিকেবল তা না, বিশেষ সেক্টরে এই জবের আপাতত অপরচুনিটিগুলো রয়েছে। Canadian resident and citizen living abroad, তারাও যারা কানাডার সিটিজেন এবং কানাডার পিআর হোল্ডার কিন্তু দেশের বাইরে অর্থাৎ কানাডার বাইরে অবস্থান করেন, তারা এই জবের জন্য আবেদন করতে পারবেন। বিশেষ করে এখানে কম্পিউটার সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজি এই দুইটি সেক্টরে আপাতত হায়ারিং করা হচ্ছে।
এবং এটা অল ওভার the কানাডাতে হায়ার করা হবে। এটা অবশ্যই অনেকের জন্য একটি গুড নিউজ হতে পারে। With positions available in cities from Vancouver to Saint John's, I R C C is actively recruiting for roles such as technical advisor, team leader, manager and senior technical advisor to address current and future staffing needs. তো আপনারা জানেন যে কানাডাতে বর্তমান সময়ে লোকবল সংকটের কারণে, লোকবল সংকট বলতে আপনার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের লোকবল সংকটের কারণে অনেক ফাইল ব্যাকলগে রয়েছে। এই কাজগুলোকে স্মুথলি সম্পন্ন করার জন্যে যারা এখানে ইমিগ্রান্ট হিসেবে আসবেন তারা এই সুযোগগুলো নিতে পারলে আপনারা জনগণের যে ভোগান্তি সেটা তো নিজের প্র্যাকটিক্যালি বুঝতে পেরেছেন বা পারেন, তা সেগুলোকে রিমুভ করার জন্য একটি সেবামূলক জব হিসেবে এটাকে নিতে পারেন, চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন। আপনার জায়গা থেকে আপনি যদি ভালো কোনো সেবা দেন মানুষদেরকে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে যদি স্মুথ করতে পারেন, নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ হবে। Why work for I R C C, a career with impact? কেন এখানে জব করবেন? যে কথাটি বলছিলাম যে Canada's value fostering vibrant communities by welcoming newcomers and supporting humanitarian traditions. এই জায়গাতে I R C C committed to building a diverse, inclusive workforce, যেটা আপনার ক্যারিয়ারকে অনেক রিফ্লেকটিভ করে তুলবে। As an I T professional with I R C C, you will contribute to Canada's immigration system, leveraging technology to reunite families, attract global talent, and strengthen the nation's economy. তো মোট কথা, কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যত সেক্টরে যত কাজ আছে সবগুলোই আপনার এখানে সবগুলোতে সেবা দেওয়ার সুযোগ তৈরি হবে যদি আপনি এখানে যুক্ত হতে পারেন। এখানে আরও যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, these roles offer competitive salaries, jobs stability, career growth and chance to make a meaning meaningful impact. তো ফরবেস ম্যাগাজিনের কথা বলছিলাম, Forbes recognized I R C C as one of Canada's best employers in two thousand twenty three, highlighting its supportive uh, work environment and benefits like mental health coverage up to five thousand annually. অর্থাৎ মেন্টাল হেলথ কাভারেজের জন্য এক্সট্রা আপনি পাঁচ হাজার ডলার এখানে বেনিফিট পাবেন। ভলান্টিয়ার হিসেবে ভলান্টিয়ার কাজ যদি করতে হয় সেটার জন্য পেমেন্ট পাবেন এবং আরও অন্যান্য সাবসিডিজ রয়েছে, কেউ যদি পড়াশোনা করেন ফার্দার টিউশন সাবসিডিজের বিষয় রয়েছে। তো এটা যে ওভারভিউগুলো আমরা যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে এখানে বর্তমানে I T position, team leader, technical advisor, manager, senior senior technical advisor, এই রোলগুলোতে এখন বিশেষভাবে সুযোগ দেওয়া হচ্ছে। These roles are designed for professionals with expertise in information management and information technology, offering salaries that reflect their specialized nature. তো এই পজিশনগুলো কিন্তু খালি আছে টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল, এছাড়াও আপনার smaller hubs like Yellowknife and Charlottetown.
এখানে বলা চলে যে মেজর সিটিগুলোতে এখানে সুযোগগুলো তৈরি হয়েছে। তো এবার আমরা যদি একটু আর একটু তথ্য জানতে চাই, তাহলে এখানে নাম্বার ওয়ান হচ্ছে team leader, lead I T innovation. আমি একটু দ্রুত যাব, আপনারা কাইন্ডলি দেখে নিন। যা কেউ যদি এই টিম লিডারের মধ্যে পড়তে পড়ে থাকেন তাহলে একটু বিস্তারিত দেখে নেবেন স্লাইডটা পজ করে দিয়ে। এখানে এক লাখ এক হাজার তিনশো তেতাল্লিশ থেকে এক লাখ পঁচিশ হাজার চারশো তেরো চোদ্দো নয়শো এক লাখ পঁচিশ হাজার নয়শো চোদ্দো এই রেঞ্জে পার ইয়ার স্যালারির সুযোগ রয়েছে। এখানে লোকেশনগুলো অনেকগুলো পজিশনে রয়েছে, আমি এগুলো আর পড়ছি না। এটার ক্লোজিং ডেট হলো উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, এর আগ পর্যন্ত আবেদন করতে পারবেন। কারা এখানে আবেদন করতে পারেন? বিশেষ করে যারা I T professional with leadership experience, এখানে তাদের এখানে প্রিভিয়াস অবশ্যই রিলেটেড এডুকেশন থাকতে হবে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকতে হবে, তা না হলে এটা ডিজার্ভ করা যাবে না। যারা এই রিলেটেড ফিল্ডে আগে পড়াশোনা করেনি বা জব করেনি তারা এখানে চেষ্টা না করাই ভালো। আরও কিছু বিষয় এখানে রয়েছে, আপনারা একটু দেখে নিন কষ্ট করে। এখানে রেসপন্সিবিলিটিসগুলো মেনশন করা আছে, আমি আর এটা পড়ছি না। সেকেন্ড যে ক্যাটাগরি জব সেটা হলো technical advisor, shape I T strategies. তো এখানেও স্যালারি এক লাখ এক হাজার তিনশো তেতাল্লিশ থেকে এক লাখ পঁচিশ হাজার নয়শো চোদ্দো পর্যন্ত পার ইয়ারে, এটাও জুলাই উনত্রিশ পর্যন্ত। এখানে কারা এখানে আবেদন করতে পারে? This position suit I T professionals with strategic and technical expertise. এক্ষেত্রে রিকোয়ারমেন্ট হচ্ছে two year degree in computer science, I T information management or related speciality. আর কিছু এখানে কোয়ালিটি চেয়েছে, একটু দেখে নিন। স্কিপ করলাম, রেসপন্সিবিলিটিসটা স্কিপ করলাম। থার্ড যে জব সেটা হচ্ছে ম্যানেজার ড্রাইভ IT transformation. এখানে এক লাখ তেরো হাজার চারশো আটাত্তর থেকে এক লাখ এক একচল্লিশ হাজার দুইশো উনপঞ্চাশ ডলার পার ইয়ারে আপনাদের স্যালারির সুযোগ রয়েছে। Same as team leader locations. এরপরে ক্লোজিং ডেট জুন আঠারো, খুব বেশি দিন নাই, একদম নাকের ডগায় চলে এসেছে। কারা এখানে আবেদন করতে পারে? তাদের এখানে দুই বছরের ডিগ্রি থাকতে হবে, থাকতে হবে computer science, I T information management এবং রিলেভেন্ট স্পেশালিটি থাকতে হবে। আরও কিছু বিষয় এখানে আছে, আমি স্কিপ করছি, আপনারা দেখে নিন। রেসপন্সিবিলিটির বিষয়টা একটু দেখে নেবেন। চার নম্বর যে ইস্যু সেটা হচ্ছে tech senior technical advisor in innovate at the top. এখানে স্যালারি এক লাখ তেরো হাজার আটশো চারশো আটাত্তর থেকে এক লাখ একচল্লিশ হাজার দুইশো উনপঞ্চাশ কানাডিয়ান ডলার অ্যানুয়ালি। এটার লোকেশন হলো same as team leader, closing date June আঠারো, এটাও একদম হাতের নাকের ডগায়। কারা এখানে আবেদন করতে পারেন তাদের একটি ডিসক্রিপশন এখানে দেওয়া আছে, একটু দেখে নিন আপনারা আগ্রহী যারা আছেন। এখানে আরও কিছু ক্যারেক্টারিস্টিক আছে, এগুলো স্লাইডটা আপনার পাস করে দেখে নেবেন। তো এই রেসপন্সিবিলিটির বিষয়গুলো রয়েছে: senior technical advisor, lead cutting edge I T projects, providing high value guidance on complex issues like cloud architecture, biometric solution and agile development. You will shape I R C C technological future, ensuring systems are robust, secure and aligned with national priorities. Uh, qualifications, accessible entry for I T professionals.
তো এ- এখানে সবার জন্য যেটা আমরা দেখলাম যে দুই বছরের ডিগ্রি লাগতেছে, recognized post secondary institution in computer science, I T বা রিলেটেড ফিল্ড, এটা কমনলি লাগতেছে, এই বিষয়টা মাথায় রাখবেন। লোকেশনস, নেশন ওয়াইড অপরচুনিটিস, এখানে মূলত কানাডার মেজর সিটিগুলোতে এই অপরচুনিটিগুলো রয়েছে। এটা একটা গুড সাইট, আপনি কানাডার সব জায়গাতেই এখানে ভিজিট করতে পারবেন। এটা রেফারেন্সে আপনি তো এক জায়গায় স্থির হয়ে থাকবেন না, বদলি হবে, পদোন্নতি হবে। অ্যাপ্লিকেশন প্রসেস অ্যান্ড ডেডলাইন্স, এখানে to apply candidates must submit their application through Government of Canada job portal by the specified deadlines. তো এখানে আপনারা তো জেনেছেন আগে যেগুলো দেখিয়েছি। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। সর্বশেষ কিছু কথা বলতে চাই, সেটা হলো যে এই জবগুলো অবশ্যই অনেক সম্মানজনক হবে যারা IT প্রফেশনে রয়েছেন, IT ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন, IT ব্যাকগ্রাউন্ডে জব করেছেন, আহ, যারা অলরেডি পিআর স্ট্যাটাস পেয়ে গেছেন, তিনি হয়তো এখনও কানাডাতে আসেননি, তারপর পিআর স্ট্যাটাসের কারণে পে- পেতে পারেনি জবগুলো, অথবা পিআর স্ট্যাটাস নিয়ে কানাডার বাইরে আছেন, তারাও এই সুযোগগুলো লুফে নিতে পারেন। সিটিজেনরা তো পারবেনই। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। আহ, যারা শুনছেন তাদের মধ্যে অনেকে এই জবে ইনক্লুড হন সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।